আসসালামু আলাইকুম। ইয়েন অইল যে আঁরার পার্শ্ববর্তী এক্কান গ্রাম্য বাজার, নানুপুর বাজার। তো এই বাজারর ইতিহাস বউত আগত্তুন। এই বাজারত বিভিন্ন রকম শাক সবজি, মাছ, মাংস, তরি তরকারি সহ বিভিন্ন কিছু পাওয়া যায়। বিশেষ গরি পাহাড়ত্তুন জুম্মা অক্কল, চাকমা অক্কলে বিভিন্ন রকম জিনিস বেচতো আনে এই বাজার ইয়েনর মইধ্যে। তো অত্যন্ত সুন্দর এক্কান বাজার, বিশাল এরিয়া লইয়েরে এই বাজার অবস্থিত। ইয়েন বই যায় প্রতি শনিবার আর বুধবারে সাপ্তাহিক হাট। আর এনে সব সময় বাজার থাকে। প্রতি বছর কুরবানত এই বাজার ইয়ানর মইধ্যে বিশাল এক্কান গরুর হাট বইয়ে। এডে অনের দেশি মুরগি অইতে, ফার্মর মুরগি অইতে, মানে যত রকম কিছু আছে, বেক কিছু পাওয়া যায়। আর এই বাজার ইয়ানর মইধ্যে অনের স্কুল, মাদ্রাসা, ইউনিয়ন সহ বেক কিছুই আছে। বিশেষ গরিয়েরে এই বাজারর মইধ্যে, বাজারর মধ্যস্থানর মইধ্যে অবস্থিত আছে হযরত নবিদুর রহমান শাহর মাজার শরীফ। এই বাজার ইয়েন বউত আগত্তুন আঁরা চিনি, ছোড হাইল্লেত্তুন এই বাজারত যাইতাম, বউত সুন্দর এক্কান বাজার দেখতাম। এই বাজার ইয়ানর মইধ্যে বিভিন্ন রকম মাছ, যেমন ফইরুর মাছ, তারপর সামুদ্রিক মাছ সহ বেক কিছু পাওয়া যায়। এডে অনের এমন হনো কিছু নাই পাওয়া ন যায় যাইলে, কলা অইতে শুরু গরি বিভিন্ন রকম ফলমূল, তারপর অনের মিষ্টির দোয়ান অইতে মানে যত রকম কিছু থাকে বেক কিছু এই বাজারত আছে। তো এই বাজার ইয়ান আসলে বউত এক্কান সুন্দর বাজার, আঁরার পার্শ্ববর্তী এক্কান বড় বাজার। ইয়ানর মইধ্যে অনের বিভিন্ন রকম ফান সুরি অইতে, বিস্কুট টিস্কুট অইতে বেক কিছু মানে আছে, ইয়ান সব সময় থাকে। প্রতি শনিবার বুধবারে বাজারর মইধ্যে আঁরাও যাই। বাজারর বিল্ডিং আঁরার পার্শ্ববর্তী এক্কান ইউনিয়নর মইধ্যে, নানুপুর ইউনিয়ন, বহুত সুন্দর এক্কান বাজার। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।